খনিজ দ্রব্য ও গুপ্তধন। আল্লাহ তাআলা জমিনের মধ্যে খনিজ দ্রব্য সৃষ্টি করেছেন, যেমন সোনা, রূপা, লোহা, সীসা এবং এ ধরনের অন্যান্য কাঁচামাল। এমনিভাবে মানুষ জমিনে গুপ্তধন পেয়ে থাকে, যা মানুষ কর্তৃক ভূমিতে গচ্ছিত কোনো দ্রব্য, যেমন সোনা, রূপা ইত্যাদি। এসব মাল চাই খনিজ হোক বা গুপ্তধন হোক, আল্লাহ তাআলা এতে যাকাত ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে মুমিনগণ, তোমরা ব্যয় করো উত্তম বস্তু, তোমরা যা অর্জন করেছ এবং আমি জমিন থেকে তোমাদের জন্য যা উৎপন্ন করেছি তা থেকে। সূরা আল বাকারা আয়াত 267। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুপ্তধনে খুমুস তথা শতকরা 20 ভাগ প্রদেয়। এ জাতীয় দ্রব্য অল্প হোক বা বেশি হোক, তাতে খুমুস তথা শতকরা 20 ভাগ জাকাত প্রদেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, গুপ্তধনে এক পঞ্চমাংশ প্রদেয়, এর প্রতি নির্দেশ করে সোনার উপর জাকাত। সোনা, রূপা এবং যা কিছু এর স্থলাভিষিক্ত, যেমন বর্তমান যুগে প্রচলিত কাগজে টাকা, সোনার উপর জাকাত দেয়া ফরজ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এবং যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে এবং তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোনার উপর মালিক যদি এসবের হক আদায় না করে, তবে তা দিয়ে কিয়ামতের দিন আগুনের পাত তৈরি করা হবে, অতঃপর তা আগুনে গরম করা হবে এবং তা দিয়ে তার পার্শ্বদেশে, কপালে ও পিঠে সেকা দেওয়া হবে। পাত ঠান্ডা হয়ে গেলে আবারও গরম করে আনা হবে। আর এটা হবে এমন একদিনে যা হবে 50,000 বছরের পরিমাণ দীর্ঘ। বান্দাদের মাঝে শেষ ফয়সালা হওয়া পর্যন্ত এ প্রক্রিয়া চলমান থাকবে। ফয়সালা শেষ হলে তাদের এক দলকে জান্নাতের ও অপর দলকে জাহান্নামের পথ দেখিয়ে দেয়া হবে। উলামা কিরামগণ একমত যে সোনার উপায় জাকাত ফরজ। কাগজের নোটে সোনার উপর মতো বিধান, কেননা এগুলো সোনার উপর স্থলাভিষিক্ত। সোনার উপায় জাকাত ফরজ হতে হলে নিচের শর্তগুলো পাওয়া যেতে হবে। পূর্ণ মালিকানা হতে হবে, এক বছর অতিক্রান্ত হওয়া ও নিসাব পূর্তি হতে হবে। সোনার নিসাব 20 দিনার তথা 85 গ্রাম। এক দিনার পরিমাণ সমান হল 4.25 গ্রাম। অতএব জাকাতের 20 সমান 85 গ্রাম গুণ নিসাব হবে 4.25 নিরেট সোনা। রূপার নিসাব হল 200 দিরহাম অর্থাৎ 595 গ্রাম। রূপার এক দিরহামের পরিমাণ হল 2.975 গ্রাম। তাই রূপার মোট নিসাব হবে 595 গ্রাম। টাকা কড়ির জাকাত আদায়ের মুহূর্তে সোনা অথবা রূপার মূল্যের ভিত্তিতে নির্ণয় করতে হবে। যদি টাকা কড়ি এ দুটির যে কোনো একটির নিসাবের সমান হয় তাহলে তাতে জাকাত ফরজ হবে। এতে শতকরা 2.5% জাকাত দিতে হবে। এর প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যদি তুমি 200 দিরহামের মালিক হও এবং এর উপর এক বছর পার হয়ে যায় তবে তাতে 5 দিরহাম দিতে হবে। আর সোনার ক্ষেত্রে যতক্ষণ তুমি 20 দিনারে মালিক না হবে তাতে তোমাকে কিছু দিতে হবে না। তাই যখন তোমার কাছে 20 দিনার হয়ে যাবে এবং এর উপর এক বছর অতিক্রান্ত হবে তাতে অর্ধ দিনার জাকাত দিতে হবে। আর যা এর অতিরিক্ত হবে তা সে অনুপাতে হিসাব করে জাকাত দিতে হবে। আর যদি কেউ সোনা ও রূপার মালিক হয় কিন্তু তা নিসাব পরিমাণ হলো না, তাহলে তাতে জাকাত দিতে হবে না। তাই সোনা ও রূপার জাকাত আলাদাভাবে দিতে হবে, এগুলো মিশাবে না, কেননা ইহা দু ধরনের সম্পদ। এগুলো একত্র করার ব্যাপারে কোনো দলিল পাওয়া যায় না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 5 আউকিয়া পরিমাণ না হলে জাকাত দিতে হবে না। আর যে সোনা রূপা একত্রিত করেছে তাতে 5 আউকিয়ার কম হলে রূপায় জাকাত দিতে হবে। ওলামায়ে কিরামগণ একমত যে এক আউকিয়া সমান 40 দিরহাম। অলঙ্কারের জাকাত। অলঙ্কার দু প্রকার, সোনা রূপার অলঙ্কার, সোনা রূপা ব্যতীত অন্য কোনো ধাতুর অলঙ্কার। প্রথম প্রকার সঞ্চয় ও সংরক্ষণের জন্য তৈরিকৃত অলঙ্কার, অথবা এমন অলঙ্কার যা ব্যবসার উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে, এ ধরনের অলঙ্কারে জাকাত দিতে হবে। ব্যবহারের জন্য তৈরিকৃত অলঙ্কার, এ প্রকৃতির অলঙ্কারেও জিম্মাদারি থেকে মুক্ত হওয়ার জন্য জাকাত প্রদান করা উত্তম।
আলেমদের কেউ কেউ অলঙ্কারে যাকাত নেই বলে মন্তব্য করেছেন। তাদের যুক্তি, অলঙ্কার এমন সম্পদ নয় যা লাভের আশায় পরিবর্ধিত করার জন্য সংরক্ষণ করা হয়, বরং তা কেবল ব্যক্তিগত ব্যবহারের জন্য রাখা হয়, পোশাক, ফার্নিচার ও ঘরের আসবাবপত্রের মতোই। উপরন্তু অলঙ্কার হল সৌন্দর্য অর্জনার্থে নারীর প্রয়োজনীয় বিষয়, আর জাকাতের ক্ষেত্রে মূল বিবেচনার বিষয় হল সম্পদের বর্ধনশীলতা, যা জাকাত প্রয়োগের জন্য জরুরি। তবে সতর্কতার দাবি হল সৌন্দর্য লাভ ও বৈধ ব্যবহারের জন্য তৈরিকৃত অলঙ্কারের জাকাত দেয়া। জাকাতের জিম্মাদারি থেকে মুক্ত হওয়ার জন্য এটা করাই উত্তম। জনৈকা নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন, সাথে ছিল তার মেয়ে। মেয়ের হাতে সোনার দুটি পুরো চুড়ি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি এর জাকাত দাও? সে বলল, না। তিনি বললেন, তোমার কি ভালো লাগবে যদি আল্লাহ তাআলা এ দুটির পরিবর্তে পরকালে তোমাকে দুটি আগুনের চুড়ি পরিয়ে দেন? বর্ণনাকারী বলেন, অতঃপর মেয়েটি চুড়ি দুটি খুলে ফেলল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সোপর্দ করল ও বলল, এ দুটি আল্লাহ ও তার রাসূলের জন্য। সোনারূপা ব্যতীত অন্য কোনো অলঙ্কারের জাকাত, যেমন ব্রোঞ্জ, মতিমুক্তা ইত্যাদির ক্ষেত্রে জাকাত প্রযোজ্য হবে না, এসবের মূল্য যতই হোক না কেন। তবে যদি ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার হয় তাহলে ব্যবসায়িক পণ্য হিসেবে তাতে জাকাত আরোপিত হবে।